নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহে বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি।
প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে সেটি একজন ড্রাইভার নিয়োগ করার জন্য সেখানে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে বিদ্যালয় ও বাড়ি ঘরে দৈনিক দশ ঘন্টা ডিউটি করার জন্য ওয়াগনার সিএনজি গাড়ির লাইসেন্সযুক্ত ড্রাইভার চাই। অর্থাৎ এখানে ড্রাইভার নিয়োগ করা হবে যেটি ওয়াগনার সিএনজি চালানোর জন্য, সেখানে বাইক সেখানে আবশ্যক রাখা হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে আবেদন করতে পারো। পরের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে ফ্যাক্টরি এর জন্য দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস টেলি অ্যাকাউন্ট জানা লোক চাই। অর্থাৎ এখানে টেলি তোমাদের জানা থাকতে হবে এবং কোয়ালিফিকেশন সেখানে টুয়েলভ পাস রাখা হয়েছে। ফ্যাক্টরিতে সেখানে দুই বছরের অভিজ্ঞতা সেখানে থাকতে হবে, সেখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যদি ইন্টারেস্টেড হও তাহলে যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য একজন মোটর চালিত রিক্সা চালানোর জন্য একজন দক্ষ ড্রাইভার প্রয়োজন। তো অর্থাৎ এখানে একটি মোটরের চালিত যেটি রিক্সা রয়েছে সেটা চালানোর জন্য একজন অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ করা হবে। যোগাযোগ করার জন্য চন্দ্রপুর টাটা কোম্পানির বিপরীতে আগরতলায়। তো যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য ফ্রেশার বা এক্সপিরিয়েন্স হোল্ডার মেল স্টাফ চাই। অর্থাৎ এখানে একটি রেস্টুরেন্টে তোমাদের নিয়োগ করা হবে, সেখানে ফ্রেশার যারা রয়েছে তোমরা আবেদন করতে পারবে, তাছাড়া এক্সপিরিয়েন্স হোল্ডার যারা রয়েছে তোমরাও সেখানে আবেদন করতে পারবে। তো যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো এখানে দুটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নম্বরগুলোতে যোগাযোগ করে কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে টিচার নিয়োগ করার জন্য সেখানে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে required experience teachers in science and arts of Agartala English medium coaching centre. অর্থাৎ এখানে আগরতলাতে ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে কিন্তু তোমাদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে আর্টস এবং সায়েন্সের টিচার নিয়োগ করা হবে। Preference will be given to retired teachers, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের যারা যারা রিটায়ার্ড টিচার রয়েছে তাদের কিন্তু সেখানে প্রাধান্য দেওয়া হবে। তো কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকো এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি বৈদ্যুতিক সংবাদ মাধ্যমের জন্য সংবাদ পাঠক বা পাঠিকা প্রয়োজন ও অভিজ্ঞতা সম্পন্ন স্ক্রিপ্ট রাইটার প্রয়োজন। অর্থাৎ এখানে সংবাদ পাঠক বা পাঠিকা নিয়োগ করা হবে, যেখানে অভিজ্ঞতা সম্পন্ন স্ক্রিপ্ট রাইটারও সেখানে নিয়োগ করা হবে। তো যোগাযোগ করার জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং সময় দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য। তো যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে একজন স্মার্ট এবং ডাইনামিক মেল ক্যান্ডিডেটকে নিয়োগ করার জন্য বলা হয়েছে, যেখানে অফিসিয়াল কাজের জন্য পাশাপাশি মার্কেটিং রিলেটেড কাজের জন্য সেখানে নিয়োগটা হবে। কোয়ালিফিকেশন সেখানে গ্র্যাজুয়েট রাখা হয়েছে, টু হুইলার এখানে মাস্ট রাখা হয়েছে, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হবে। নিচে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটা এসেছে Office of the District Legal Service Authority, Dhalai Tripura, Ambassa, যেখানে তোমরা বিভিন্ন পোস্টের জন্য আবেদন করেছিলে। তোমাদের কিন্তু টাইপিং টেস্ট এবং ইন্টারভিউর জন্য এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে। আগামী আঠারো নয় দু হাজার চব্বিশ ইং তারিখে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে এবং উনিশ নয় দু হাজার চব্বিশ ইং তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। বিস্তারিত জানার জন্য যারা যারা এলিজিবল তোমরা কিন্তু ধলাই ত্রিপুরার যে ওয়েবসাইট রয়েছে ডিস্ট্রিক্ট কোর্টের, সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের এলিজিবল যারা রয়েছে তোমাদের লিস্ট সেখানে পাবলিশ করা হয়েছে। সেখান থেকে দেখে যারা যারা তোমাদের শর্ট লিস্ট করা হয়েছে তোমরা সেখানে ইন্টারভিউর যে ডেট রয়েছে সেই ডেটে এবং টাইপিং টেস্টের যে ডেট এবং টাইম দিয়ে দেওয়া হয়েছে এবং রিপোর্টিং টাইম দিয়ে দেওয়া হয়েছে, সমস্ত ডিটেলস অনুযায়ী তোমরা সেই সময় মতো টাইপিং টেস্ট এবং ইন্টারভিউতে বসবে। এই বিজ্ঞপ্তিটা এসছে এস আর মোটরস, কাশীপুর, agartala থেকে, যেখানে অনেকগুলি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। যেখানে পোস্টের মধ্যে রাখা হচ্ছে সেলস ম্যানেজার, সেলস ম্যানেজার বা general manager, sales executive, front desk receptionist, network manager, field sales executive, accountant, C R M, back office executive. এখানে সমস্ত পদগুলিতে কিন্তু নিয়োগ করা হবে। ক্যান্ডিডেটকে কিন্তু সেখানে তিন বছরের অভিজ্ঞতা সেখানে রাখা হয়েছে, যে যে পোস্ট অনুযায়ী কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইন্টারভিউ ডেট চব্বিশ নয় দু হাজার চব্বিশে রাখা হয়েছে এবং ইন্টারভিউ টাইম বিকেল চারটা রাখা হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তোমাদের বায়োডাটা সেখানে বা সিভি সেখানে মেল সেন্ড করার জন্য সেখানে বলা হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড সেখানে সেন্ড করে আবেদন করতে পারো।
এবার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নাগেরজলা হাই রাইজ বিল্ডিং এর ফ্ল্যাট মার্কেটিং এর জন্য যোগ্যতা সম্পন্ন সেলসম্যান প্রয়োজন। অর্থাৎ এখানে ফ্ল্যাট মার্কেটিংয়ের জন্য সেলসম্যান নিয়োগ করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, নিচে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে আবেদন করতে পারো।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।